আমরা দর্শক শ্রোতা আবারও চলে আসলাম Pabna door Interior পক্ষ থেকে। আমি প্রোপাইটার মোহাম্মদ আশরাফুল ইসলাম। দর্শক শ্রোতা, আপনাদের আসলে প্রত্যেকটি ভিডিও দেওয়ার উদ্দেশ্যই যেখান থেকে ভিডিওগুলো আপনারা দেখেন অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে উৎসাহ করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ আপনাদের দর্জনের দোয়ায়। আমরা যেরকম প্রকৃতিক মানে বাস্তবতা যেটা সেটাই আমরা কিন্তু বলে থাকি এই ভিডিওর মাধ্যমে। আমি কিন্তু অনেক ভিডিও, আমাদের আরো চ্যানেল আছে, আমরা অন্যদের চ্যানেলেও আমরা ভিডিওগুলো আপলোড করি, আর নিজস্ব চ্যানেলেও আমরা ভিডিওগুলো আপলোড করে থাকি। এই দর্শক শ্রোতারা ন্যাচারাল যে ভিডিওগুলো সেগুলোই কিন্তু আমরা করে থাকি। আর এখানে কি কি কাজ করা হচ্ছে সেটাও কিন্তু আমরা বিস্তারিত দেখাই দেব ভিডিওর মাধ্যমে, যে আমরা কাজের ফিনিশিং এর আগে কি রকম দেখা যায়, ফিনিশিং এর পরে কি রকম আসে মানে গ্লেজটা, সেটাও কিন্তু আমরা বলে দিব। এখানে আসলে র মানে র বোর্ড এখন কাজ চলতেছে, এখনো কিন্তু ফিনিশিং হয় নাই। এই জন্য আমরা অনেক দর্শক শ্রোতারা মানে বলতে চায় যে আসলে আমরা কাজগুলো কি বোর্ড দিয়ে করে থাকি। আপনার এখন কিন্তু একটা জিনিস আপনার দর্শক শ্রোতারা বুঝতে চাচ্ছে যে এই প্রোডাক্ট দিয়ে মানে এসপিএল, তারপর অ্যাথলিট, লাইনার, এগুলো আসলে অনেকেই মানে লাইনার শব্দটা কি আর অ্যাথলিট শব্দটা কি আর এসপিএলটা কি, আমরা সেগুলা আমরা কাস্টমারকে বোঝানোর জন্যই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে বলে থাকি। ইনশাল্লাহ আমরা এখানে যে বোর্ডগুলো ব্যবহার করতেছি সম্পূর্ণ আহমেদ কোম্পানির, আপনার পাটিস মানায় না, কিন্তু এটা গর্জনের উপরে আঠারো মিলি গর্জনের উপরে সদরটা আপনার এসপিএল ইনসাইড লাইনার। লাইনার মানে আপনার এই যে ভিতর সাইডটা যে আমরা আগে কিন্তু এগুলো বার্নিশ করে থাকতাম, সেগুলোর ক্ষেত্রেই কিন্তু এটা এখন পেস্টিং করে সেরে এখানে বার্নিশের কোনো কাজ নাই আর। এখন শুধু আপনার এইগুলা যে টাক্সার গুলা যে আসছে, এটা শুধু আমাদের উপরে একটা পলি আছে, উঠায় ফেলা দিলে একদম গ্লেজ আসবে। সেটা আমরা দেখাইলে দর্শক শ্রোতারা যখন আমরা মানে তাদের সাইটগুলো আমরা ভিজিট করে থাকি, সেখন কিন্তু আমরা স্যাম্পল গুলো তাদের দেখায় থাকি। আর দর্শক শ্রোতারা অনেকেই বুঝতে পারে না, সেক্ষেত্রেও কিন্তু আমাদের বলতে হবে যে না আমরা বুঝতেছি না, সেটা কিন্তু আমাদের ভেঙে বলতে হবে মোবাইলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনারা আমাদের থেকে শুনতে পারবেন যে কিভাবে কাজটা করলে কি পরামর্শ, কত স্কোয়ার ফিট ফ্ল্যাট আর কিভাবে কাজটা করা যায়। আপনারা বিনিয়ার বোর্ড দিয়েও করতে পারবেন, বিনিয়ার বোর্ডের আপনি সিলিং করতে পারবেন। আপনার রান্নাঘরটা বেশিরভাগই এসপিএল ইনসাইড লাইনার থাকবে। আর এই বডিগুলা আমরা সম্পূর্ণ দেখেন কোনো এই ভিতর সাইডটা ভিতর সাইডটা সম্পূর্ণ গর্জনের উপরে লাইনার পেস্টিং করা আছে, এখানে বার্নিশ কোনো বার্নিশের কাজ নাই। আর উপরে যে আমরা এগুলাও কিন্তু আমরা একদম ফ্রেম করে আমরা সুন্দর মতন এগুলো বানায় দিছি, যাতে তেলা পোকা আপনার কাঠের যে প্রবলেমটা, কাঠটা কিন্তু ফাঁকা হয়ে যায়, যত শুকনাই করি না কাঠটা কিন্তু সেগুন কাঠ দিয়ে মেহগনি কাঠ দিয়ে ফাঁকা হয়ে যাবে, এটা কিন্তু ফাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নাই। সেক্ষেত্রে আমাদের সাথে দর্শক শ্রোতা কথা বলতে পারেন, কথা বলে কিন্তু আমাদেরকে এই রান্নাঘরের সুন্দর সুন্দর কালেকশন যে আমরা নিয়ে আসবো, যে যেভাবে আপনারা চাচ্ছেন, যেভাবে আমরা কাজগুলা নিতে চাচ্ছেন সেটা কিন্তু আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ করে দিব। আর এখানে দেখেন আর একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রথম বোর্ডটা থাকে কিন্তু এরকম সলিড, সলিডের উপরে কিন্তু এই বোর্ডগুলো আমরা এসপিএল লাইনার তারপরে অ্যাক্লিট এগুলো পেস্টিং করে থাকি। বিস্তারিত জানতে চাইলে সে অবশ্যই আমাদের Pabna door ইন্টেরিয়রের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে কথা বলে আমাদের অর্ডার করতে পারেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলা পর্যায়ে আমরা কিন্তু আরো আমাদের প্রোডাক্ট আছে, দরজাগুলো আমরা ডেলিভারি করে থাকি, এটা আমাদের নিজ দায়িত্ব। এখানে ফ্ল্যাটের যে দরজাগুলো আছে না, এগুলো কিন্তু আমরা দিছি। মেহগনি কাঠের চিটাগাং সেগুনের সম্পূর্ণ যে কাঠেরই লাগুক, লোহা কাঠের চোকাঠ আপনারা চাইলে নিতে পারেন।